সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আপনি যদি একটা আইফোন কিনেন, সেক্ষেত্রে আইফোন কোম্পানির কোনো লাভ হবে কি? আপনার কি মনে হয়? The answer is no. যে আপনার কাছে মোবাইলটা বিক্রয় করতেছে সেই বিক্রেতার লাভ হবে। আইফোন কোম্পানি এই বিষয়টা অনেক আগে থেকেই জানতো, তাদের মোবাইলের প্রাইস যেহেতু অনেক বেশি, এইটা সেকেন্ড হ্যান্ড বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্যই তারা অনেক আগেই থেকে প্ল্যান করে এসই সিরিজ লঞ্চ করেছিল। এই মুহূর্তে SE4 2024 সালের 9 সেপ্টেম্বর লঞ্চ হতে যাচ্ছে। আপনি আমার সাথে দ্বিমত প্রকাশ করতেই পারেন যে আইফোন এই জন্য এসই সিরিজ লঞ্চ করে নাই, বাট সেকেন্ড হ্যান্ড মার্কেটটা যে কত বড় এটা কল্পনারও বাহিরে। কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি ইউএস ডলার, বিভিন্ন কারেন্সি শেয়ার হয়, এক্সচেঞ্জ হয় সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে, এটা কল্পনারও বাইরে। আইফোন কোম্পানি এটাকে ছাড়তে চায় না, এই জন্যই তারা আইফোনই এসই লঞ্চ করেছিল অনেক আগে। এইটার অনেকগুলো সিরিজ বাজারে অলরেডি অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে সেকেন্ড হ্যান্ড অথবা নতুনও কিনতে পারেন। নতুনের কথা বলতে পারেন না, বাট সেকেন্ড হ্যান্ড পাওয়ার কথা। iPhone SE4 সিরিজটা 2024 সালে লঞ্চ হতে চলেছে, এটার মধ্যে কি কি স্পেসিফিকেশন আছে একটু এক এক করে বলে দিই। আচ্ছা, এই স্পেসিফিকেশন গুলা এগুলো হলো কি বলে রুমার বলতে পারেন অথবা আপনারা স্পিকুলেশন বলতে পারেন এগুলাকে। সো এক এক করে ডিটেল আমি বলে দিই। প্রথম কথা হলো 6.1 ইঞ্চির ওলেড ডিসপ্লে পাইতে পারেন, which is really good. এরকম যদি আমরা পেয়ে থাকি, 60 hertz refresh rate, face ID থাকতে পারে, আগের গুলাত কিন্তু ফেস আইডি ছিল না। অ্যাপেলের 16 থেকে 18 চিপসেট যেটা আছে এইটার যে কোনো একটা থাকতে পারে, 16, 17 অথবা 18, বাট আমার কাছে মনে হয় না 18 দিবে এই জায়গায়, বাট 16, 17 এই দুইটার মধ্যে একটা চিপসেট থাকতেই পারে। কিছু কিছু জায়গায় শুনতেছি রেয়ারে 48 মেগাপিক্সেল অথবা 12 মেগাপিক্সেলের কিছু থাকতে পারে, ক্যামেরার কথা বলতেছি, যদি এরকম হয় তাহলে ভালো। 48 পাইলে তো ভাই আলহামদুলিল্লাহ, যদি 12 থাকে তাহলে বলবো যে এটা আসলে এত খারাপ না, অ্যাপল যেহেতু ক্যামেরা কোয়ালিটিতে অনেক ভালো কিছু করে। 5G থাকতে পারে, 3200 mAh এর বেশি ব্যাটারি ব্যাকআপ থাকতে পারে, USB type C, which is really good for us, design like iPhone 14 এর মতো। iPhone 14 যদি আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে এখন কিনতে যান, সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট আমি যতটুকু জানি 50,000 টাকার উপরে আপনাকে পে করতে হবে। It's a huge টাকা। প্রাইসটা নিয়ে একটু কথা বলি। এই যে আইফোনের SE4 series যেটা 2024 সালের 9 সেপ্টেম্বর লঞ্চ হতে যাচ্ছে। আমার জানা মতে 50,000 টাকার নিচে হওয়ার কথা। এখন আপনি বলুন, আপনি আইফোন 11 থেকে 14 যেটাই কিনেন আপনাকে হয় 50,000 অথবা 50,000 টাকার উপরে আপনাকে পে করতে হবে। বাট আপনি iPhone SE4 যেটার কোয়ালিটি অ্যাকুরেট, যেটার কোয়ালিটি আপনি 50,000 টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যে স্মার্টফোনটা পাইতেছেন আইফোনের, ওইটার চাইতে বেটার হবে, তাহলে আপনি বলুন একটা ব্র্যান্ড নিউ আপনি কিনবেন নাকি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আপনি ওই সেকেন্ড হ্যান্ড মোবাইলটা বা প্রিওন যে যেটাই বলে রিফাবলিশ সেটা আপনি কিনবেন? এই জন্য আমি বলেছি যে সেকেন্ড হ্যান্ড মার্কেটের ধস নামতে চলেছে। This is my personal opinion. বিশেষ করে আইফোনের মার্কেটের ধস নামতে চলেছে that because of এই মার্কেটটা huge huge. Second hand market থেকে যখন আপনি একটা আইফোন কিনবেন সেখানে কিছু প্রবলেম হয়, যেমন ডিসপ্লেতে সমস্যা থাকে, ফেস আইডিতে সমস্যা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, চার্জ বেশি থাকে না, অনেক ক্ষেত্রে ক্যামেরাতেও সমস্যা থাকে। তার চাইতে বড় কথা হলো আপনি যদি রিসার্চ করেন, আপনি যদি কাউন্ট করেন, দেখবেন যে একটা বড় অংশ সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আইফোন কেনার পরে 3 থেকে 4 মাস পর সেটাকে আবার মানে সেল করে দিতে হয়, that because of তারা ইউজ করে শান্তি পায় না। So that means second hand market থেকে আইফোন কেনাটাও কিন্তু বর্তমানে খুব ইজি না, অনেক রিস্ক থাকে এই জায়গায়। সেম বাজেটে আপনি আইফোন একটা ব্র্যান্ড নিউ মোবাইল পাইতেছেন উইথ the same quality, ধস তো নামবেই সেকেন্ড হ্যান্ড আইফোন মার্কেটের। এই জায়গায় আরেকটা বিষয় আমি একদম ক্লিয়ার করে বলে দিই, আমি বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড মার্কেটের বিরুদ্ধে কোনো কথা বলতেছি না। আমি জাস্ট আমার একটা স্পিকুলেশন, আমার একটা থিঙ্কিং যে এরকম কিছু একটা হইতে পারে এইটা বলতেছি। বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড মার্কেট আছে বলেই আমাদের টাকা না থাকা সত্ত্বেও আমরা মোটামুটি ভালো ভালো মোবাইল কিন্তু কিনতে পারতেছি, because তারা এই জিনিসগুলা কালেক্ট করে বিভিন্ন সোর্স থেকে, যেটা আমরা কিনতে পারি। They are doing very well. But কিছু কিছু সমস্যা তো আছেই যেটা আমাদেরকে জানাতে হবে এবং যেটা আমার কাজ। তবে এই জায়গায় আপনাদেরও আরেকটা কাজ আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়, বিশেষ করে আমার জন্য গুরুত্বপূর্ণ, সেটা হলো সাবস্ক্রাইব করেন ভাই, করতেই হবে। গাইস, আমার এতক্ষণ অ্যাক্টিং দেখে ভাবতেই পারেন যে আমি মোটামুটি হয়তো বা অনেক সুস্থ আছি, but I am not okay that because of my microphone, যেটা আমি 8,500 টাকা দিয়ে উলানজি M18 মাইক্রোফোনটা কিনেছি, বাট যেটা আমার নষ্ট হয়ে গেছে, 5 দিন ইউজ করেছি, প্রায় 1 মাস আগে কিনেছি, 5 দিন ইউজ করেছি, নষ্ট হয়ে গেছে। সো এই মাইক্রোফোনটা আপনারা কেউ কিনবেন না, এটা নিয়ে ইন ডিটেলে ভিডিও আসতেছে, এইটার জন্য হলেও প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ আমি এমন কিছু ডিসিশন হয়তো বা নিব যা বাংলাদেশে আগে কেউ নেই নাই, এবং আমি মনে করি আমার ওই ডিসিশনগুলা নেওয়া উচিত। সো প্লিজ do subscribe, একটু খবর রাখুন, খুব ভালো কিছু করব আপনাদের জন্য, যাতে করে আপনারা যারা টেক প্রোডাক্ট কিনেন বিভিন্ন কোম্পানি থেকে, তারা যাতে আপনাকে বিভিন্ন শপ থেকে যারা টেক প্রোডাক্ট কিনেন তারা যাতে আপনাদেরকে ধোঁকা দিতে না পারে ওয়ারেন্টির নামে। বিশেষ করে আপনারা জানেন বিভিন্ন চাইনিজ প্রোডাক্ট, বিভিন্ন কোম্পানি থেকে প্রোডাক্টগুলো আসে যেগুলার আফটার সেল সার্ভিস তারা দিয়ে থাকেন, অথচ সেই প্রোডাক্টগুলোর প্রাইস 10 থেকে 15,000, 50,000 টাকার প্রোডাক্টেরও তারা আফটার সেল সার্ভিস দিয়ে থাকে না, মানে ওয়ারেন্টি থাকে না। That mean আপনি কিনেছেন যে প্রোডাক্টটা অ্যাটলিস্ট এক বছর যাওয়ার কথা, 10 দিন পর নষ্ট হয়ে গেল বা এক মাস পর নষ্ট হয়ে গেল। আপনি যদি তাদের কাছে যান বা ভাই এই প্রোডাক্টটা আমি 50,000 টাকাতে কিনছি বা 10,000 টাকাতে কিনছি, আমি 10 দিন অথবা এক মাসে ব্যবহার করতে পারলাম না, আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে। দেখবেন তারা বলে ভাই আমি তো আগেই বলছি যে এইটার ওয়ারেন্টি হয় নাই, সে আমি যাবি। কিভাবে সম্ভব একটা প্রোডাক্টের প্রাইস এত বেশি, এটা আমি 5 দিনও ইউজ করতে পারবো না, এর দায়ভার আপনারা বিন্দু মাত্র নেবেন না, শুধু প্রফিট আর প্রফিট করবেন। প্রফিট দেখাই দিব। আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করেন।